নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এটা রেসিপি ঠিক না, এটা একটু সংগ্রহ করে রাখার জন্য এটা ভিডিওটা করেছি। এই যে আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এবার ভালো করে শুকিয়ে নেব, যাতে মানে জল না থাকে। একটু ভালো আমড়া দিয়ে তো অনেক কিছু খেলাম, চাটনি, আচার, ডাল, আমড়ার দিয়ে অনেক রকম রেসিপি হয়। আমি আজকে আমড়া কিভাবে সংগ্রহ করে রাখতে হয় সেটা আপনাদের কাছে তুলে ধরছি। সেই মাঝে দেখুন, ভালো করে আমড়াগুলোকে একদম একটা সাদা ভালো কাপড়ে, সুতির কাপড়ে পুছে নিচ্ছি ভালো করে, যাতে জল না থাকে, একটু যাতে শুকিয়ে যায়, জল কিছুই যেন জলভাব না থাকে। আমি কিছুটা রেখে দিয়েছি, ওটা আচার করব, ওই রেসিপিটা আপনাদের মাঝে পরে তুলে ধরবো। আর অল্প একটু নিয়েছি যে আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য, যে কিভাবে সংগ্রহ করা যায়। মানে যখন আমড়া থাকবে না তখন আমি এই আমড়া দিয়ে নানা রকম রেসিপি করতে পারবো। এরকম আমও রাখা যায়, ওই জন্য আমড়াটাই আমি দেখাচ্ছি, আমটা আমি দেখাচ্ছি না, আমড়াটাই দেখাচ্ছি। আমড়াগুলোকে মাথাটা কেটে নিলাম, কেটে নিয়ে দুভাগ করে নিচ্ছি। দেখুন, আপনারা দুভাগও করে রাখতে পারেন, আবার গোটাও রাখতে পারেন। আমড়ার মাথাটা কেটে ওরকম গোটাও রাখতে পারেন, কোনো অসুবিধা হয় না। আমি ছোটোবেলায় যখন আচার খেতাম না, আচার হজমিওয়ালা আসতো, তাদের কাছে দেখতাম এরকম জলের মধ্যে গোটা গোটা আমড়া চুবিয়ে রেখে দিত, আমরা আচার করে আর ওই আমড়া নিয়ে খেতাম, খুব দারুণ লাগতো খেতে, একটু নুন নুন ভাব থাকতো। এই বড় গ্লাস, আমি এটা দেখাতে পারলাম না, গ্লাস মেপে যে জলটা দিয়েছি, বড় গ্লাস যে জল খাওয়ার গ্লাস, এক গ্লাস জল দিয়েছি। এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার খুব বেশি করে নুন দিতে হবে। আমার এটা সন্দক নুন, আপনারাও সন্দক নুন দেওয়ার চেষ্টা করবেন। এমনি নুনের চেয়ে সন্দক নুনটা বেশি ভালো। আমি সন্দক নুন দিয়ে দিলাম। জলের মধ্যে নুনটা এমনই দিতে হবে যে নুনটা ভীষণ কড়া লাগে, মুখে দিয়ে দেখবেন যাতে নুনটা খুব খুব কড়া নুন হয়েছে একদম, যাতে নুনটা খুব বেশি লাগছে। আমি বলছি যে বুঝে নেবেন, একটু কড়া নুন, মানে একদম নুন কাটা হয়ে যায় না, সেই রকম নুন, একটু বেশি করে নুন দিতে হবে। আর ফুটিয়ে না, বড় গ্লাসের এক গ্লাস জলটাকে হাফ গ্লাস করতে হবে। ভালো করে ফুটিয়ে দেখুন কতটা শুকিয়ে গেছে, ওই দাগ অত অবধি দাগ ছিল, দেখতেই পাচ্ছেন সাদা নুনটা দেওয়াতে ওরম সাদা হয়ে গেছে, অতটাই শুকিয়ে গেছে। ভালো করে ফুটিয়ে নেবো। এবার নিয়ে নাবিয়ে রাখবো, পুরো একদম ঠান্ডা হয়ে যাবে, একদম গরম দেবেন না। আমি নামিয়ে রেখে পাখার তলায় রেখে দেবো, বা একটা জল রেখে জলের পাত্রের উপরে এটা রেখে দেবেন, তাহলেও হয়। পুরো ঠান্ডা হয়ে যাবে। তারপরে এই বয়মটা, এই কাচের বয়ম নেবেন, একদম যেন শুকনো পরিষ্কার কাচের বয়ম হয়, এর মধ্যে যেন কোনো জলভাব না থাকে, একদম শুকনো আর পয় পরিষ্কার। ওর মধ্যে আমি জলটা ঢেলে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, এর মধ্যে পুরো ঠান্ডা জল, গরম জল দেবেন না। আর আমড়াগুলোকে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই সংগ্রহ করা আমড়ার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু আমার একটু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। একটুখানি পাশে থাকবেন, সাথে থাকবেন বন্ধুরা। যারা পুরনো বন্ধু আমার সাথে আছে, পাশে আছে, আমার কমেন্ট করে, তাদেরকে বলি অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা। আর যারা নতুন দেখছেন তাদেরকেও বলছি আমার রেসিপিটা দেখুন, ভালো লাগলে একটু কমেন্ট করুন, একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা আমার পাশে থাকুন, সাথে থাকুন। আর নতুন বন্ধুদের বলছি, সকল বন্ধুদের বলছি, আমার এই রেসিপিটাও পুরোটাই দেখার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, সম্পূর্ণ কোনো স্কিপ করবেন না। রাখছি বন্ধুরা।